গত 15ই জানুয়ারি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দের প্রাথমিক সদস্যপদ স্থগিতাদেশ প্রত্যাহার হওয়ায় জেলা বিএনপির মত বিনিময় সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম এবং আহ্বায়ক কমিটির সদস্য কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়ার দলীয় প্রাথমিক সদস্যপদ স্থগিতাদেশ প্রত্যাহার হওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। রাজপথে থাকা নির্যাতিত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা গত 15ই জানুয়ারি বুধবার দুপুরে চট্টগ্রাম নগরের এক রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম, কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া সহ পটিয়া, আনোয়ারা, বাঁশখালী, বোয়ালখালী, চন্দনাইশ, লোহাগাড়া উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বলেন, আগামীতে চট্টগ্রাম দক্ষিণ জেলার নতুন কমিটিতে দুর্দিনের দলে ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করে দলের পক্ষে কাজ করার সুযোগ দিবে বলে আশা রাখেন। এ সময় আরও বলেন, যারা কখনো জেল জুলুমের শিকার হয়নি, দলের পক্ষে মিছিল সমাবেশে পাওয়া যায়নি, তাদেরকে দিয়ে বিতর্কিত কোনো কমিটি না দেওয়ার আহ্বান। আর যারা দীর্ঘ 17 বছর হাসিনা সরকারের নির্যাতনে জর্জরিত, দলের জন্য জীবনের অর্ধেক সময় মামলা হামলার শিকার হওয়া ত্যাগী নেতাকর্মীদের দলে জায়গা দিয়ে হাইব্রিড নেতাদের দল থেকে বাদ দিয়ে আগামী নতুন নেতৃত্বে জেল জুলুম নির্যাতিত নেতাদের মূল্যায়ন করার আহ্বান জানান।
আপনারা দেখছেন Patiya TV HD.